আচ্ছা, Yuvasree prakalpa নিয়ে ক্ষোভে ফুঁসছে যুবশ্রী ভাতা প্রাপকরা। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্যের যারা যুবশ্রী প্রকল্পে ভাতা পাওয়ার জন্য যোগ্য, যারা দীর্ঘদিন থেকে ভাতা পেয়ে আসছে প্রতি মাসে, এবং তারা কিন্তু বর্তমানে পাঁচ মাসের মতো টাকা পায়, বাকি রয়েছে যুবশ্রী প্রকল্পে। এবং অন্যান্য পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যান্য যে প্রকল্পগুলো আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প চালু করেছে, সমস্ত প্রকল্প কিন্তু নিয়ম অনুযায়ী চলছে, খুব ভালোভাবেই চলছে, প্রতি মাসেই কিন্তু তারা টাকা পাচ্ছে। এবং শুধুমাত্র এই যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু একটু ডিলে হয়, হ্যাঁ, একটু দেরিতে হলেও সেই টাকা পাওয়া যায়। তবে এবার পাঁচ মাসের টাকা বাকি, প্রায় পাঁচ মাস। আপনারা হিসেব করে কমেন্ট করবেন যে আপনি কত মাসের টাকা পান পশ্চিমবঙ্গ রাজ্যের যুবশ্রী প্রকল্পে। কেউ হয়তো চার মাস, কেউ ছ মাস, কেউ পাঁচ মাস, এরকম হতে পারে। যাই হোক, আপনার কত টাকা ডিউ রয়েছে, কত টাকা পাবেন সেটা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আমি এই ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি দেখাবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনি এবার টাকা পাবেন কি পাবেন না। হ্যাঁ, এটাও বলে দেবো যে যুবশ্রী প্রকল্প কি বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু ডাউট রয়েছে। অনেকেই অনেক জায়গায় কমেন্ট করছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আমি দেখছি যে অনেকেই বলছে যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে অনেকেই। তবে আসল খবর কি, সত্যি খবরটা কি, আদৌ কি সত্যি যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে গেছে? যদি বন্ধই হয়ে যায়, নোটিফিকেশন কোথায়? নোটিফিকেশন ছাড়া কিন্তু বন্ধ করতে পারে না, বিজ্ঞপ্তি লাগবে, নোটিফিকেশন লাগবে, অ্যাডভার্টাইজমেন্ট লাগবে, কেন বন্ধ হচ্ছে, কি কারণ, সে সমস্ত দিয়ে বন্ধ করতে হবে। বন্ধ যদি হয়েই যায় তাহলে কি রয়েছে আপডেট? চলুন শুরু করি। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. আমরা সব সময় অথেন্টিক খবর, যদিও একটু দেরিতে খবর দিই, কিন্তু আপনাদের সঙ্গে আমরা কখনো মিথ্যে খবর প্রোভাইড করি না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, এই ভিডিওগুলো আমি প্রায় এক মাস, দু মাস, তিন মাস আগেও দিতে পারতাম, কেন দিইনি? তখন অথেন্টিক কোনো খবর ছিল না। এই মুহূর্তে আজকের এই ভিডিওতে রয়েছে অথেন্টিক খবর, খুব ভালো ইন্টারেস্টিং আপডেট রয়েছে, খুশির খবর রয়েছে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিডেট আছে তারা কিন্তু টাকা পেতে চলেছে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিডেট করা আছে, যারা অ্যাকাউন্ট যাদের অ্যাক্টিভ আছে তারা কিন্তু টাকা পাবে। এবং আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা সেটা আপনি এখনই চেক করতে পারবেন। এই ভিডিওতে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কি করে বুঝবেন। চলুন শুরু করি, এ টু জেড দেখাবো। তার আগে বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আশা করি এখনো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও নিচে লাগা হচ্ছে লাল রঙের সাবস্ক্রাইব বাটন, সেখানে একবার ক্লিক করে দিন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনার কোনো টাকা খরচ করতে হবে না, ঠিক আছে? জাস্ট আমরা যখন ভিডিওগুলো আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন যাবে, তার জন্য নোটিফিকেশনের বেল আইকনে ক্লিক করে অল অপশনটাকে অন করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার কাছে পৌঁছায়। প্রথমেই বলবো, যুবশ্রী প্রকল্প বন্ধ হয়নি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যুবশ্রী প্রকল্প চালু করেছে, এত বছর থেকে চলছে সেই প্রকল্প।
আগামীতেও চলবে এবং এখনো কিন্তু বন্ধের কোনো নোটিফিকেশন নেই। যারা বলছেন গুজব ছড়াচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট, আপনারা গুজব ছড়াবেন না। যুবশ্রী প্রকল্প চলছে, রানিং আছে, আপনাদের অ্যাকাউন্ট আপনি এখনই চেক করতে পারবেন। এবং এই যে আগস্ট মাস চলছে এখন, এই আগস্ট মাসে পেমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খুব ভালো একটা খবর বলে রাখি, যুবশ্রী প্রকল্পের দু মাসের টাকা এই আগস্ট মাসে আপনারা পেতে চলেছেন, এরকম কিন্তু সূত্র মারফত আমরা খবর পেলাম। এবং এই দুই মাসের টাকা কয় তারিখে পাবেন আগস্ট মাসে সেটা কিন্তু জানা নেই, তবে এই আগস্ট মাসের লাস্ট উইকেও পেতে পারেন আপনি। তবে আগস্ট মাসে একটা পেমেন্ট আপনি পাবেন, যুবশ্রী প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবং ভিডিওটা সেভ করে রাখবেন, পরবর্তীতে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো এই যুবশ্রী প্রকল্পে ক মাসের টাকা বাকি? প্রায় পাঁচ মাসের টাকা বাকি রয়েছে, আনুমানিক প্রায় পাঁচ মাসের মতো টাকা বাকি। এবং রাজ্য সরকার কিন্তু এখনো যেটা জানা হচ্ছে অফিস থেকে যে খবরগুলো আসছে, অফিসিয়াল ম্যাটার যেগুলো, সেগুলো হচ্ছে এখনো ফান্ড ট্রান্সফার হয়নি, ফান্ড দেয়নি। রাজ্য সরকার যখন ফান্ড দেবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের টাকা সরাসরি ঢুকে যাবে। তবে এখনো কিন্তু ফান্ড আসেনি। ফান্ড না এলে যুবশ্রীর এমপ্লয়মেন্ট ব্যাংকের কর্তৃপক্ষরা টাকা কোথা থেকে দেবে? রাজ্য সরকার থেকে ফান্ড থেকে টাকাটা আসবে। একটা ফান্ড আছে, এক একটা স্কিমের জন্য, একটা প্রকল্পের জন্য এক একটা করে আলাদা আলাদা ফান্ড, ঠিক আছে? সেই ফান্ডের জন্য টাকাটা এখনো অ্যাভেলেবেল হয়নি। যখনই অ্যাভেলেবেল হবে আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন। দেখুন, এর আগেও বিগত দিনগুলোতেও চার মাস পাঁচ মাসের টাকা ডিউ ছিল, অনেক বছর দু তিন বছর আগেও আপনারা দেখেছেন চার মাসের টাকা একবারে পেয়েছেন, তিন মাসের টাকা একবারে পেয়েছেন, পাঁচ মাসেরও টাকা একবারে পেয়েছেন কোনো এক মাস, ঠিক আছে? তো আমরা কিন্তু সেই ভিডিওগুলো কভার করেছি, সেই খবরগুলো দেখেছেন যে টাকা কিন্তু কোনো বাকি নেই। তিন মাস, চার মাস, পাঁচ মাস সমস্ত টাকা কিন্তু আস্তে আস্তে রাজ্য সরকার ক্লিয়ার করে দেয়। তবে একটু দেরি হয়, কিন্তু টাকা আপনারা পাবেন। এবং এই আগস্ট মাসে টাকা পেতে চলেছেন এমনই খবর, এবং আগামী মাসেও কিন্তু আপনারা টাকা পাবেন। এবং দু তিন মাস মিলিয়ে আপনার টাকাটা ক্লিয়ার করে দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। এবং টাকা ক্লিয়ার হলেই কিন্তু আপনাকে কি অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হবে। ছ মাসের টাকাটা দেবে, তারপর অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করবেন। এটা এই মুহূর্তে একটা বিশেষ খবর। অর্থাৎ আপনি যে ছ মাসের ফর্ম ফিল আপ করবেন অ্যানেক্সার থ্রি ফর্ম, সেখানে লিখতে হয় যে গত ছ মাসের টাকাটা আপনি কোথায় খরচ করছেন। এবার যদি ছ মাসের আগে যদি টাকা নাই দিয়ে থাকে আপনাকে, আপনি অ্যানেক্সার থ্রি ফর্মে কি লিখবেন? এটা একটা বড় প্রশ্ন। সেহেতু অ্যানেক্সার থ্রি ফর্ম তখনই আপনাদের সাবমিট করতে হবে যখন গত ছ মাসের টাকা আপনারা পাবেন, তারপর কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হয়। সেহেতু এই আগস্ট মাস এবং তারপর আগামী মাস, এই দু মাস মিলিয়ে টাকাটা ক্লিয়ার করে তারপর কিন্তু অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিটের লিঙ্ক জেনারেট করা হবে এবং তারপর কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম আপনারা সাবমিট করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে বিশেষ আপডেট। এবং আপনার অ্যাকাউন্ট আপনি চেক করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দেবো অন স্ক্রিন থেকে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিডেট আছে তারাই কিন্তু টাকা পাবে, যাদের অ্যাকাউন্ট ভ্যালিডেট নেই তারা টাকা পাবে না।
এটা স্পষ্ট করে জেনে রাখুন। কিভাবে বুঝবেন আপনার অ্যাকাউন্ট? দেখুন, যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন সেই কত বছর আগে, আপনি তো চেক করেননি কখনো, আপনার আইডি দিয়ে চেক করেছেন কখনো? চেক করেননি। যদি চেক করে না থাকেন এখনই চেক করে নিন যে আপনার আইডি, আপনার প্রোফাইলটা ঠিকঠাক আছে কিনা। যদি কোথাও কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু টাকা আপনি পাবেন না। এক কথায় আপনার যুবশ্রীর আইডিটা ভ্যালিডেট থাকতে হবে, রানিং থাকতে হবে, লাইভ থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। চলুন দেখে নিচ্ছি কিভাবে আপনি বুঝবেন আপনার যুবশ্রী প্রকল্পের আইডি লাইভ আছে কিনা। দেখুন,
তো অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে এখনই ক্লিক করুন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি, যাতে করে ভিডিও কখনো মিস না হয়। চলে যাবেন যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইট হচ্ছে employment bank W B dot gov dot in. আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত লিঙ্ক প্রোভাইড করব, টেলিগ্রামে যুক্ত হবেন আমাদের সঙ্গে এবং টেলিগ্রাম চ্যানেলেও আমার সঙ্গে সরাসরি কমেন্টের মাধ্যমে কথা বলতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবেন। এই ওয়েবসাইটটা অবশ্যই কিন্তু ওপেন করবেন, মোবাইলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দুটো আইডি দেখাবো, একটা আইডি টাকা পাবে না, আরেকটা আইডি টাকা পাবে, ঠিক আছে? তো আপনার আইডি যদি টাকা পায় তাহলে কেমন থাকতে হবে, এবং যদি আপনি টাকা না পেয়ে থাকেন, না পান যুবশ্রী প্রকল্পের টাকা আগামীতে, তাহলে আপনার আইডি কেমন থাকবে, অবশ্যই দুটোই আমি ডিফারেন্ট বুঝিয়ে দেবো, মন দিয়ে দেখুন আগে। তো এই প্রোফাইলটাও, এই ওয়েবসাইটটা ওপেন করার পর প্রথমে দেখবেন track status for enrolment and Yuvashree, এই প্রথমে লেখাটা, এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে view your name under employment bank and Yuvashree. এখানে গিয়ে জব সিকার আইডি, আপনার যে ইবি নাম্বারটা আছে, আইডি নাম্বার যুবশ্রী প্রকল্পের, সেই আইডি নাম্বারটা এখানে লিখবেন, লিখে এই সিকিউরিটি কোড দিয়ে সাবমিটে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন জব সিকার নেম, যার নামে রয়েছে আইডি তার নাম। যদি আপনার আইডি দিয়ে করেন তাহলে আপনার নামটা কিন্তু এখানে শো হবে, এবং এখানে দেখবেন এনরোলড আন্ডার Employment Bank, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনার আবেদনটা হয়েছে, কিন্তু not a live case of Yuvashree, অর্থাৎ যুবশ্রী প্রকল্পে লাইভ কেস নেই। তার মানে যদি এরকম আসে not a live case of Yuvashree, যদি এরকম লেখা আসে তাহলে যুবশ্রী প্রকল্পের টাকা আপনি কিন্তু পাবেন না। এটা আপনি এখনই চেক করে দেখে নিন আপনারটা not a live case of Yuvashree আছে কিনা। যদি এরকম থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেট নেই, তাহলে আপনার অ্যাকাউন্ট লিঙ্ক নেই যুবশ্রী প্রকল্পের সঙ্গে, অর্থাৎ আপনার নাম এখনো যুবশ্রী প্রকল্পের জন্য সেটা সিলেক্ট হয়নি, সেহেতু আপনি টাকা পাবেন না, তাই not a live case লেখা রয়েছে। এবং আপনি চাইলে এখান থেকে অ্যাকনোলেজমেন্ট স্লিপটাকে আপনি ডাউনলোড করে নিতে পারেন, রাখতে পারেন পরবর্তী কাজের জন্য। তো এটা হচ্ছে একটা পার্ট আমি দেখিয়ে দিলাম। যারা টাকা পাবে না তাদের কিন্তু এরকম লেখা আসবে, এই not a live case থাকলে আপনি টাকা পাবেন না। এবার আমি দেখাচ্ছি কারা টাকা পাবে যুবশ্রী প্রকল্পে। দেখুন মন দিয়ে, আপনি আবার হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর আবার প্রথম থেকে আপনি track status for enrolment and Yuvashree এখানে গিয়ে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার আপনি আপনার আইডি দেবেন, আপনার আইডি যেটা রয়েছে সেই আইডিটা আবার দেবেন, ঠিক আছে? তো একটা যদি দেখে নেন not a live case তাহলে আর দেখতে হবে না আপনার, আপনি টাকা পাবেন না। যারা টাকা পাবে তাদের কেমন আসবে আমি দেখাচ্ছি। এখানে আইডি নাম্বার, ইবি নাম্বারটা বসিয়ে ক্যাপচা কোড দিয়ে সাবমিটে জাস্ট ক্লিক করবেন। তো সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এরকম লেখা চলে আসবে, enrolled under employment bank live case in Yuvashree, Your annexure three has been submitted, এরকম লেখা আসবে। লাইভ কেস ইন যুবশ্রী এরকম লেখা আসে। যদি আপনার কাছে লাইভ কেস ইন যুবশ্রী এরকম লেখা আসে, তার মানে আপনি টাকা পাবেন, কোনো সমস্যা নেই। যাদের not live case আছে তারা টাকা পাবে না, আর যারা লাইভ কেস আছে তারা কিন্তু টাকা পাবে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো এই ভিডিওর আপডেটটা কেমন লাগলো আপনাদের অবশ্যই লিখে জানাবেন, এবং আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আপনারা কিন্তু পেমেন্ট পেতে চলেছেন যুবশ্রী প্রকল্পের। এবং আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো। যদি ভিডিওর আপডেট ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।